ইমামের ওযু ছুটে গেলে ইমাম কি পদ্ধতিতে পেছনে যাবেন এবং ইমাম পেছনে মুসল্লিরা কি কি পদ্ধতিতে সালাত শেষ করবেন, এ ব্যাপারে বিস্তারিত জানালে উপকার হতো। যেমন কেরাত চলাকালীন সময়, রুকুকালীন সময়, আবার যদি সিজদাকালীন সময় ইমামের ওযু ছুটে যায়, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করণীয় দয়া করে জানাবেন। খুব দরকারি একটা প্রশ্ন। এই মাসালাও আমাদের সমাজে খুব একটা জানাজানি নেই, জানাশোনা নাই, আলোচনা নেই। একজন মানুষ ইমামতি করছেন, ইমামতি করা অবস্থায় তার ওযু ছুটে যেতে পারে, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা মনে করি হুজুররা হলেন অতি মানবীয় মানুষ, হুজুরদের আবার ভুলভাল হবে এটা আমরা চিন্তা করতে পারি না। হুজুররা আবার ছেলে হয় কেন? আমরা কল্পনাই করতে পারি না যে হুজুররা আবার ভুল হয় কেন। ভাই আমার নামাজের মধ্যে ওযু ছুটে যাওয়া এটা স্বাভাবিক একটা কাজ। আপনার যেরকম ছুটতে পারে, হুজুররা এরকম ছুটতে পারে। এখন প্রশ্ন হলো কি করবেন তখন? এর উত্তর হলো নামাজের মধ্যে যখন ওযু ছুটে যাবে তখন সাথে সাথে নামাজ ত্যাগ করে চলে যাবেন। ইমাম সাহেবের যদি ওযু ছুটে যায়, ইমাম সাহেব কিভাবে বের হবেন? এর উত্তর হলো যে অবস্থায়, এমনকি আপনি সেজদায় আছেন, সেজদায় ওযু ছুটে গেছে, তাহলে সেজদা অবস্থাতে আপনি নামাজ ছেড়ে দিবেন। ছেড়ে পেছনের একজন মুসল্লিকে সেজদা থেকে হাত দিয়ে টাচ করবেন, সে তো টের পাবে, উঠে যাবে। উঠলে হাত দিয়ে ইশারা করবেন, সে যায় ইমামতিতে সেজদাতে থাকবে। সেজদা থেকে তিনি সব মুসল্লিদেরকে তাকবীর দিয়ে মাথা তোলাবেন, এরপরে বাকি নামাজ কন্টিনিউ করবেন। মুসল্লিদের পুরো নামাজ হয়ে যাবে, কোনো কিছু নতুন করে যোগ করতে হবে না। কথাকে বুঝাতে পারছি? যদি ধরেন প্রথম রাকাতে নামাজ ছুটলো, তাহলে দ্বিতীয় রাকাতে মাগরিব এশা হলে ফজর হলে উচ্চস্বরে কেরাত আছে, তাহলে যিনি পরবর্তীতে ইমামের প্রতিনিধি হলেন তিনি উচ্চস্বরে কেরাত পড়বেন। ইমাম থাকলে যা করতেন ঠিক সে কাজটাই করবেন। আর যদি নীরবে কেরাত হয় তাহলে নীরবে পাঠ করবেন। এখন প্রশ্ন হলো ইমাম সাহেব বের হবেন কিভাবে? এটা তো মুসিবতের ব্যাপার। কারণ আমাদের দেশে যে বলছিলাম মসজিদগুলো এমনভাবে কাতার করা হয় যে উত্তর দক্ষিণ ফুল প্যাক আপ, বের হওয়ার জন্য কোনো রাস্তা নাই। মিডল ইস্টে বা উন্নত দেশগুলোতে দেখা যায় ইমাম সাহেব বের হওয়ার জন্য একটা দরজা থাকে সাইডে, যে আল্লাহ বান্দা এদিক দিয়ে উজু করে আসতে পারে। কিন্তু এখন ইমাম সাহেব তো জেলখানাতে আটকা পড়ে গেছে, বিরাট মুসিবত। এমনকি আমরা আসলে মানুষের মসজিদ কমপ্লেক্স যেটা বানাচ্ছি ওখানেও সাইডে এরকম রাখছিলাম, পরে সবাই মিটিং করে ইঞ্জিনিয়াররা বললো যে ভাই এটা করলে দুইটা কাতারের জায়গা নষ্ট হয়, আমাদের জায়গা কম, এমনি মসজিদ ছোট হয়ে যাচ্ছে, তো কি আর করা যাবে? বললাম ঠিক আছে, তাহলে সাইডে রাস্তা রাখি, অন্তত দৌড়ানোর পালানোর ব্যবস্থা যেন থাকে, উজু চলে গেলে, উজু চলে গেলে কেন যাওয়ার ব্যবস্থাটা থাকে, তো ওইটুকু করা হয়েছে। এখন ইমাম সাহেব কিভাবে যাবেন? ইমাম সাহেবের যাওয়ার বুদ্ধি হলো প্রথমত জায়গা থাকলে তো বিভিন্ন জায়গা দিয়ে যাবেন, এদিকে দরজা থাকলে বা সাইড দিয়ে, আর যদি না থাকে কাতারে ফাঁক দিয়ে আস্তে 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 বের হয়ে যাবেন এবং এতে কোনো গুনাহ হবে না, কারণ বিনা ওযুতে নামাজ পড়া হারাম, জায়েজ নাই, তাকে বের হতেই হবে। আর যদি এত বেশি সংখ্যক মানুষ হয় যে আসলে এত কাতার ভেঙে যাওয়া দুঃসাধ্য ব্যাপার, তাহলে তিনি প্রয়োজনে বসে অপেক্ষা করবেন, কিন্তু বিনা ওযু অবস্থা নামাজ পড়বেন না। যদি কোনো ইমাম সাহেবের আল্লাহ না করুক ওযু ছুটে যায়, আর ওই অবস্থা চিন্তা করে যে আমি যদি এখন যাই মানুষ টের পেয়ে যায়, মানুষ বলবে আল্লাহ হুজুর আবার ওযু ভেঙে গেছে, আমাদের তো ভাঙে না, আমাদের তো ভাঙে না, আমরা তো সব ফেরেশতা, হুজুর আবার ওযু ভেঙে গেছে কেমনি কি, মান সম্মান নষ্ট হবে। যদি ইমাম সাহেব তলে তলে নামাজ বাকিটা শেষ করে দেন, আল্লাহ মাফ করুক, তাহলে এর চাইতে বড় গুনাহ আর হতে পারে না, ভয়ঙ্কর ব্যাপার। এই জন্যই তো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা, আল্লাহর ভয় সবচেয়ে বেশি আলেমদের মধ্যে। অতএব